পড়া আছে 10টা।
হাঁটি হাঁটি, এই ফেলো না, ফেলো না। এ না বিদ্যাসাগর, ঈশ্বর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শুভ সকাল জানিয়ে আবারও একটা নতুন Vlog শুরু করছি। আজ রবিবার আর এখন সময় সকাল 8টা।
কি পড়ছো?
ইতিহাস।
কটায় পড়া আছে?
এখন পড়া আছে 10টার সময়, তারপর আবার 12টা, আবার গান, তারপর।
তারপর গান আছে।
হ্যাঁ।
বেশ, পড়ো, পড়ে নাও।
আজ সকালে জলখাবারে বানিয়েছি ছোলা ঘুগনি। এটা আমার মেয়ের খুব পছন্দের একটা খাবার। ছোলা ঘুগনি হোক কিংবা মটর ঘুগনি হোক, আমার মেয়ে এটা খেতে ভীষণ ভালোবাসে। আর তার সঙ্গে মুড়ি। তবে কি জানো তো, এখন এই পুচকেটাকে নিয়ে না আমি সেভাবে সকালের জলখাবারে কিছু বানানোর সময় পাই না। আর যেদিন সময় পাই সেদিন বানাই। যেমনি আজকে একটু ছোলা ঘুগনি করলাম, কোনো দিন একটু তরকারি করি, কোনো দিন মটর ঘুগনি করি, এইরকমভাবে টুকটাক এক একদিন করা হয়। আর এক একদিন বাইরেকার খাবার খাওয়া হয়, যেমন পাউরুটি, তারপরে সিঙ্গারা মুড়ি, এই সমস্ত কিছু খাওয়া হয়। মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর ও দেখো তাড়াতাড়ি করে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে। আর এই যে দুষ্টুটার কাণ্ড দেখো, কালকের মতো আজকেও ঘুম পাড়াতে গেলাম, আর আজকেও সেই একই অবস্থা, কোথায় ঘুম। ঘুম পাড়ানি মাসি পিসি হয়তো আজকেও আমাদের বাড়ির রাস্তা ভুলে গেছে। তো দেখা যাক পরে আবার রাস্তা চিনে আসতে পারে কিনা।
ওরে বাবারে বাবারে বাবারে, দাঁড়া গেটটা লাগাই,
লাগিয়ে দাও, লাগিয়ে এটা লাগিয়ে দাও তো, পড়ে যাবে তখন।
দাঁড়া।
সিধাকে ওই ধার দিয়ে যেতে বলো না, হাঁটে হাঁটে করো।
এসো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। পাপা পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা।
ছেলে তো ঘুমোলো না, তাই ওদিকে ঠাম্মির কাছে রাখলাম, রেখে আমি এবার এদিকে রান্না চাপিয়েছি। তো আজকে রান্না করছি সমস্ত রকম সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে একটা বড় করে একটা তরকারি আর ডিমের ঝোল। এইভাবে আজকের মেনু। এই দেখো হাঁসের ডিমের ঝোল। তো আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমি এক হাতে ক্যামেরা করছি সেই জন্য এক হাতে ডিমগুলো ছাড়াচ্ছি। আর এগুলো হাঁসের ডিম, জানো তো কি বড় বড় দেখো হাঁসের ডিমগুলো। আর এই রকম ডিম অনেক আগে আমরা যখন ছোটো ছিলাম তখন বাবা নিয়ে আসতো হাঁসের ডিমগুলো এত বড় বড়, তখন দেখতাম। কিন্তু এখন এত বড় বড় ডিম সহসা দেখা যায় না। তো আজকে পেয়েছি হাঁসের ডিম এত বড় বড়। আর এই যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটা সমস্ত কিছু সব মশলা দিয়ে আর কি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে, লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা দিয়ে ডিমের ঝোলটা বানাবো। তো ডিমের ঝোলে এরকম পেঁয়াজ রসুনটা বেটে দিলে বেশ একটা সুন্দর সেন্ট হয় বা স্বাদটাও বেশ সুন্দর হয়। আর এই যে দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, এরপর আলু সেদ্ধটাও দিয়ে দিলাম। তো আজকে আলুটা আর ভাজিনি, অন্যদিন আলুটা সেদ্ধ করার পর একটু ভেজে নিই, আজকে ভাজিনি। আর এটা হবে ছেলের খাবার, এখানে ভাত আছে, ডাল আছে, ডালটা সেদ্ধ করা নেই কিন্তু ভাতটা একটু সেদ্ধ করা আছে। আর তার সঙ্গে বেশ কিছু রকমের সবজি দিয়েছি, তো সেগুলো দিয়ে আবার আলাদা করে কুকারে সিটি দেবো, দিয়ে ছেলেকে খাওয়াবো। এখন বাজে প্রায় 2:45, আর আমার ছেলে তখন ঘুমায়নি, কিন্তু একটার সময় তখন আবারও ঘুমিয়ে পড়েছিল এবং বাবার কাছে ঘুমিয়েছে, আমার কাছে ঘুমোয়নি। আর এখন ঘুম ভাঙলো, এবার ওকে আমি ভাতটা খাওয়াবো।
ফেলো না, ফেলো না, ফেলো না, লালু ভুলুর মাথা আঁচড়ে দাও, ফেলো না। হুম হুম, মাথা আঁচড়ে দাও লালু ভুলুর।
আপনাকে পড়াশোনা করা দরকার নেই, আপনি দয়া করিয়া অমন করিবেন না। না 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 না, এটা আমার, আপনি দয়া করিয়া এগুলি করিবেন না। শুনুন, তাকান আপনি আমার দিকে, আপনি তাকান আমার দিকে।
কি হয়েছে বাবা? দিভাই বই দেয়নি, বই দেয়নি।
তুমি একটু এরকম করো তো।
এই দেখো বই, এই দেখো বই, এই দেখো বই, এই দেখো, এ নাও, এ নাও বই নাও, এই যে, এ নাও, এ নাও, বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এইটা বল, এইটা বল।
আমার বাবার মাথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো নাকি?
বাহ,
দেখ মাথাটা কত বড়, শরীরের থেকে মাথাটা বড়। দেখ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাথাটা যেরকম বড়, সেরকম মাথাটা বড়।
হ্যাঁ ঠিক ঠিক, মাথা বড়, মাথা মোটা, মাথা মোটা, মাথা মোটা। এই না বদমাশ, খুব বদমাশ।
চলো এবার দুধ খেতে হবে তো, 6:30 বাজে, চলো খেয়ে নাও গা, চলো এসো বেটা।
9:30 বাজে।
এই 9:30 বলছি, ভুলভাল বকছি আমি, 6:30 বাজে,
ই বাবা, 9:30 বাজে,
6:30,
3 ঘন্টা এক্সট্রা করে দিয়েছে।
6:30 বাজে, ওই যে ঘড়িতে 6:30 বাজে, আমি বলছি কি 9:30, ভুলভাল বকছি। আজকে সেই দুপুরে ঘুমিয়েছে, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে জানিস তো, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, 9টার মধ্যে ঘুমিয়ে পড়বে দেখবি। আজকে সে একটার সময় তুই পড়তে গেলি, 12টার সময় পড়তে গেলি তো একটার সময় না, 12:30 গেলে একটার সময় ঘুমিয়েছে, একটার সময় ঘুমিয়েছে, দিয়ে তখন তুই এলি আবার তখন 2 ঘন্টা ঘুমিয়েছে।
2 ঘন্টার মধ্যে আমার স্নান খাওয়া সব হয়ে গিয়েছে।
2.5 ঘন্টা।
আজকে তোদের আগে আমি খেয়ে নিয়েছি, ভাইয়ের আগে, তোর আগে।
খুব ভালো। তুমি তো খেয়ে নাও, সারাদিন খাই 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 খাই, সারাদিন খাই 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 খাই, শুধু খাই খাই করে বেড়াই।
সারাদিন খাই খাই দেখবি দেখবি। গেল গেল বইটা গেল, বইটা গেল, বইটা গেল। ওই তো দিদি কাঁদছে, দিদি কাঁদছে, দিদি কাঁদছে। দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও, একটা হামি দিয়ে দাও। ওরে বাবা, ওরে বাবা।
এই পচা পচা।
এরপর চলে এসেছি আমার মেয়ের আবদার মেটাতে। তো ও বেশ কয়েকদিন ধরে ঝাল সুজি ঝাল সুজি করছিল, অনেকদিন ধরেই বলছিল মামা ঝাল সুজি করো, তো আমি সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে একটু সন্ধ্যাবেলায় বানিয়েই দিলাম ঝাল সুজি। আর দেখো সবজির মধ্যে এখানে আমি গাজর, আলু আর পেঁয়াজ আর মটরশুঁটি দিয়েছি। এখানে আরও অনেক সবজি অ্যাড করা যায়, যে যার মতো সবজি দিতে পারে। আর এই যে পুচকেটাকে দেখো বাবার কোলে বসে এটা নেবে ওটা নেবে, এই হয়েছে ওর কাজ। তো এখন কি একটা দেখেছে, যাই হোক ওখানে ছিল, তো সেটাও নেবে। আর এই দেখো আমি সবজিগুলো সমস্ত কিছু একটু ভেজে নেওয়ার পর সুজিটা দিয়েছি। এরপর একটু জল দেব, জল দিয়ে একটু হালকা সেদ্ধ করে নেব, তাহলে হয়ে যাবে ঝাল সুজি। এটা খুব ঝটপট তৈরি হয়ে যায়। আর এখানে লঙ্কাটা আমি দিইনি, এখানে লঙ্কা দেওয়া যায়। আর যেহেতু আমার মেয়ে ঝাল খুব একটা খায় না, তাই লঙ্কা দিইনি। আর এই দেখো আমি একটু জল দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটু লবণ দিতে হবে, লবণ না দিলে তো ভালো লাগবে না, যেহেতু এটা নুন ঝাল সুজি, একটু লবণ দিতে হবে। আর আমি ফোড়নে দিয়েছিলাম সর্ষে, আর এখানে কারি পাতা দেওয়া যায়। আর কারি পাতা আজকে দিইনি, কারণ এখন তো রাত্রিবেলা গাছে মানে কারি পাতা তুলতে পারবো না। কারি পাতা গাছ আছে বাড়িতে আছে, কিন্তু কারি পাতা রাত্রিবেলায় তোলা যাবে না, দিনের বেলায় মনেও ছিল না তুলে রাখার জন্য। তো যাই হোক কারি পাতাটা আমি দিইনি। এখানে কারি পাতা দিলে একটা সুন্দর সেন্ট হয়, বেশ ভালো লাগে। তো চলো কথা বলতে বলতে আমার ঝাল সুজিটা তৈরি হয়ে গেছে। ওকে এখন একটু দেবো, আর বললাম সকালে আর একটু দেবো, মানে এখন একটু খাবে, আবার সকালে ব্রেকফাস্টে আর একটু দেবো, গরম করে দেবো। অনেকটা হয়েছে, এতটা এখন খেলে আর রাত্রে ভাত খেতে পারবে না, তো সেই কারণে এখন অল্প একটু দেবো আর বাকিটুকু সকালে দেবো। তো চলো বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আমার অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো চলো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, এখানে সব শেষে আমি একটু বাটার দিয়েছি, তো এটা দেওয়াও যায় আবার না দিলেও হয়। তো মেয়ে বলল তাই একটুখানি আবার বাটার দিলাম। তো এটা কড়াইয়ে দিলেও হয়, আমি সার্ভ করার পর দিয়েছি।